হ্যালো বিউটিফুল এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? সবাইকে গুড মর্নিং। আজকে ছিল আমাদের কলকাতায় সেকেন্ড ডে। যেহেতু আমরা স্যাটারডেতে এসেছিলাম, তাই আমরা সানডেতে হোটেলেই অবসর সময় কাটাচ্ছিলাম। আমাদের প্রয়োজনীয় কোনো কাজকর্ম ছিল না। আমার মহাশয় তো আমার আগে ঘুম থেকে উঠে গিয়েছিল। আমিও উঠে দেখুন ছোট্ট একটি কত কিউট পেস্ট দিয়ে ব্রাশ করে নিচ্ছিলাম। ব্রাশটা শেষ করে আমরা দুজন নাস্তা খাওয়ার জন্য বের হয়ে গিয়েছিলাম। আর আমরা যেহেতু এবার এলিয়ট রোডের দিকে উঠেছিলাম, তাই আমরা মার্কুইস স্ট্রিটে নাস্তা খেতে এসেছিলাম। আসলে মার্কুইস স্ট্রিটেই আমাদের সবসময় থাকা হয়, এবার একটু ভিতরের দিকে ছিলাম। আর যেহেতু সানডে ছিল, প্রচুর পরিমাণ কোলাহল ছিল, ভিড় ছিল, একদমই জ্যামজট ছিল। কারণ সানডেতে এই দেশের সব জায়গাতেই বন্ধ থাকে, তাই সানডেতে একটু বেশি ভিড় হয়। তাই আমরা সকাল সকাল গিয়েছিলাম ধানসিঁড়ি যে রেস্টুরেন্টে, ওইটাতে খাওয়ার জন্য। এটাতে প্রচুর পরিমাণ ভিড় ছিল, তাই আমরা ওইটাতে আর সকালে নাস্তা করিনি। আমরা নাস্তা টাস্তা শেষ করে চলে গিয়েছিলাম একটু শপিংয়ের উদ্দেশ্যে। আসলে শপিং তো টুকটাক যেহেতু সানডে ছিল, তাই চিন্তা করলাম যে আমাদের অন্য কাজকর্ম যেহেতু মানডে ছাড়া হবে না, তাই টুকটাক সবার জন্য, আত্মীয় স্বজনের জন্য, রিলেটিভদের জন্য, ফ্যামিলি মেম্বারদের জন্য টুকটাক কিছু কেনাকাটা করে নিই। এসেই আমরা শ্রীলেদারে ঢুকে গিয়েছিলাম। আর আমরা বাঙালিরা কলকাতায় আসবো আর শ্রীলেদার থেকে শপিং করবো না, সেটা কি কখনো হয়? সেটা কখনো হয় না। আমি কিন্তু সেই অনেকগুলো জুতো নিয়েছিলাম আমার জন্য, প্রায় পাঁচ ছয় জুতা জোড়ার মতন। ইব্রাহিম দেখছিল তার, আর এমনিতেও সে শপিংয়ের প্রতি অনেক একটু অনীহা, কারণ সে একদমই একটা পছন্দ হলেও ওইটাই কিনতে পারে না, সে অনেক ঘোরাঘুরি করে কিনে। যাই হোক, আমরা অবশেষে জুতার শপিং শেষ করে আমরা চলে এসেছিলাম। এখানে একটি ভালো একটি ব্র্যান্ডের দোকান ছিল। ব্র্যান্ডের শপটার নাম আমার ঠিক মনে নেই, কিন্তু এটা নিউ মার্কেটের আশপাশেই ছিল। এখানে অনেক সেল চলছিল, অনেক কম দামে কম দামে ভালো ভালো সুন্দর সুন্দর সেল ছিল সেল ছিল। এখানে ছিল বাচ্চাদের আইটেমগুলো, জেন্টসও ছিল, লেডিস আইটেমগুলো ছিল বড়দের। দেখুন বাচ্চাদের ড্রেসগুলো কত কিউট ছিল, বাচ্চাদের কমফোর্টেবল খুবই ড্রেসগুলো ছিল, অনেক রিজনেবল প্রাইসের মধ্যে ছিল, অনেক কালেকশন ছিল তাদের। এই যে দেখুন এই পাশটাতেও আছে, আপনারা নিউ মার্কেটে গেলে দেখতে পারবেন। আমার আসলে শিওর এই শোরুমটার নামটা জানা নেই। এখান থেকেও আমি টুকটাকি কিছু নিয়ে নিয়েছিলাম বাড়ির বাচ্চাদের জন্য, আর ইব্রাহিমের জন্য প্যান্ট নিয়েছিলাম। আনবিলিভেবল, প্যান্টের প্রাইসটা যতটা কম ছিল, প্যান্টের কালেকশনটাও অনেক সুন্দর ছিল, কি বলবো ম্যাটেরিয়ালটাও খুব ভালো ছিল, ও তো খুব আরাম করে পরছিল। তো যাই হোক, এই যে দেখুন এদিকে ছিল লেডিস টপসের সাইজগুলো, অনেক সাইজের ছিল, অনেক ডিজাইনের ছিল, অনেক ভালো ভালো কালেকশন ছিল। আবার মানে দেখতে খুবই ভালো লাগছিল, যেমন পরতেও খুব কমফোর্টেবল। আমি তো দুই তিন সেট নিয়ে নিয়েছিলাম। আর এইখানটায় আমি সবচেয়ে হতভম্ব যেটা হয়েছি, তাদের এখানে কোনো ব্যাগ ছিল না, তাদের ব্যাগের জন্য আলাদা টাকা ক্যারি করতে হয়। তো যাই হোক, আমরা তো দুপুরে দুপুর টাইমটা পার হয়ে গিয়েছিলো, তো আমরা এখানে ছিল কেএফসি। আর যেই কোনোই জায়গায় যাই না কেন, আমার মহাশয় তো সে কেএফসি পাগল, সে তো এখানে খাবেই, যেখানে কেএফসি সেখানে তার খেতে হবে। এটা ছিল বিগ বাজারের অপোজিটটায়।
তো যাই হোক, এখানে আগে পে করতে হয়। আমরা এখানে পে করে আমাদের আমি তো কিছু খেতে চাচ্ছিলাম আর খেতে চাচ্ছিলাম না, কারণ আমার একদমই চিকেন টিকেন পছন্দ না। ইব্রাহিম তো নিবেই, তারপর আমার জন্য চকলেট শেক নিয়েছিল আর ওর জন্য খাবার নিয়ে নিয়েছিল। আমরা এখানে ওয়েট করছিলাম আর একটু ভিডিও করে নিচ্ছিলাম, যদিও আমার মহাশয় একটু ভিডিও করতে ক্যামেরার সামনে আসতে লজ্জা পায়, কি করার, তাই আমি একা একাই ভিডিও করে নিচ্ছিলাম, কারণ সবার দ্বারা তো সব হয় না। সে আসলে অনেক লাজুক। এই দেখুন, সকাল থেকে দুপুর অবধি শপিং করতে করতে আমি তো অনেক টায়ার্ড হয়ে গিয়েছিলাম, আমার মুখ টুক তো একদম কালো হয়ে গিয়েছিলো। আসলে আপনি যে যাই বলুন না কেন, শপিং করতে ভালো লাগে, কিন্তু বাইরের দেশে গিয়ে এত হাঁটাহাঁটি শপিং, এটা এক প্রকার ভেজাল। তার মধ্যে হচ্ছে ইমিগ্রেশনের ঝামেলা। বাইরের কোনো দেশে গেলে যতটাই শপিং করতে ইচ্ছে হয়, তার চেয়ে বেশি ঝামেলা মাথায় আসে ইমিগ্রেশনের ঝামেলা। যাই হোক, ওই প্যাচাল পারতে পারতে আমাদের খাবার তো টেবিলে চলে এসেছিলো, সাথে সফট ড্রিঙ্কস ছিল, যেটা বলছিলাম, আমার জন্য চকলেট মিল্কশেক ছিল, বার্গার ছিল আর ফ্রেঞ্চ ফ্রাই ছিল। তাদের চিকেনটা নাকি শেষ হয়ে গেছিলো, তাই তারা চিকেনটা দেয়নি। আমরা পরবর্তীতে বার্গার অর্ডার করে নিয়েছিলাম। আর এই যে আমার মহাশয়, সে দেশ থেকে বাইরে আসলেও তার ফোনের আলাপ বন্ধ হয় না। তার অফিসের কত কাজ, ছেলেদের কত কাজ, সেই শত কাজও তার এই ঘোরার মধ্যেও, ভ্যাকেশনের মধ্যেও তাকে মিটাতে হয়। এর জন্য আমি খুবই বিরক্ত। আর সবচেয়ে ভালো যেটা লাগছিলো, এটা যেটা কোকটা ছিল এত ঠান্ডা ছিল। আর আমরা যখন কলকাতাতে ছিলাম তখন প্রচুর পরিমাণে গরম ছিল, অসহ্যকর গরম। আর এই গরমে এক গ্লাস কোকা কোলা আর হচ্ছে চকলেট মিল্কশেক, তাও আবার কুলকুল, বাহ, মনটা ভরে গেল। সেরকম কিন্তু দামটা দেখেও মনটা ভরে গেল, দামটা অত ছিল না। আর খেয়ে দিয়ে আমরা আরও ঘোরাঘুরি করছিলাম, সেটার ভিডিও ফুটেজ নেইনি। তারপরে এসে পড়েছিলাম আমরা বাড়া পাও বলে যেটাকে। আমি গতবারও এসে বাড়া পাওটা খেতে পারিনি, সময়ের স্বল্পতা ছিল, আরও অনেক খাবার খেতে খেতে দেখা যায় যে সব কিছু একবার ট্রাই করা যায় না। এবার যেহেতু আমি নিউ মার্কেট এড়াতে পেরেছি পেয়েছি, তাই আমি এটা টেস্ট করে নিয়েছিলাম। এত আমেজিং ছিল, এত টেস্টি ছিল, যেটার প্রাইস ছিল মাত্র তিরিশ রুপি। আসলে আনবিলিভেবল, ওদের দেশের যে কোনো খাবারের দাম তুলনামূলকভাবে আমাদের দেশ থেকে অনেক কম, যে সেটা ফাস্ট ফুড হোক বা ফলই বলেন না কেন, অনেক দাম কম ছিল। আর আমি আমাদের দেশে যে অ্যাভোকাডো প্রায় পনেরো থেকে দুই হাজার টাকা কেজি, ওই দেশে বিশ্বাস করেন আমি সাড়ে চারশো থেকে পাঁচশো রুপির মধ্যেই অ্যাভোকাডো পেয়েছিলাম। আর সত্যি কথা বলতে আমি এর আগে কখনো অ্যাভোকাডোটা ট্রাই করিনি। অ্যাভোকাডো আইসক্রিম ট্রাই করেছি, কিন্তু রিয়েল অ্যাভোকাডোটা আমার ট্রাই করা হয়নি, তাই আমি একটা অ্যাভোকাডো নিয়ে নিচ্ছিলাম। তারপর আমার মহাশয় বলল যে আমি ছোলে ভাটুরে খাবো। সে ইন্ডিয়াতে আসবে আর ছোলে ভাটুরে খাবে না, সেটা তো হবেই না। এই দোকানের এই স্ট্রিট ফুডগুলো সে খুবই পছন্দ করে। আমাকে অনেক বলছিল, আমি বলছিলাম যে না, আমার ভালো লাগে না খেতে। বললো যে তুমি একটু ট্রাই করো, আমি কই অন্য সময়। সে তো ছোলে ভাটুরে খেয়ে নিয়েছিল, আমি খাইনি, তার জন্য সে আমার জন্য রাতে খাবার পার্সেল করে নিয়ে এসেছিলো। আর সারাদিন বিশ্বাস করুন, এত ঝাঁকুনির পরে, এত ট্রাভেলের পরে, এত কিছুর পরে একদমই ইচ্ছে ছিল না। আর যারা কলকাতায় এসেছেন তারা অবশ্যই জানেন যে কলকাতায় হোটেলগুলোতে, মার্কেট স্ট্রিটে বা আশপাশ এরিয়াগুলোতে খাবারের দোকানে কতটা ভিড় হয়। তাই আমি বেশিরভাগই অ্যাফোর্ড করেছি হোটেলে নিয়ে এসে খাবারটা। আর আমি যেহেতু বাইরে খাবারটা খাইনি, তাই আমার মহাশয় আমার জন্য খাবার পার্সেল করে নিয়ে এসেছিলো। ভাত ছিল, গরুর মাংস ছিল, আলু ভর্তা ছিল, আর সাথে গরুর মগজ ছিল। আমি কিন্তু এক প্লেট ভাত নিয়ে নিমিষে শেষ করে ফেলেছিলাম। আর আপনাদেরকে বলে দিব আমরা কোন হোটেলে খেয়েছিলাম, সেটা নিয়ে অবশ্যই একটি ভিডিও আপনাদেরকে দিব। একদম পাবেন ঘরোয়া খাবার, একদম মুখরোচক খাবার পাবেন, বাংলাদেশি স্টাইলের, একদম ঝাল লবণ যেরকম আপনারা চান সেরকমই পেয়ে যাবেন। তো যাই হোক না কেন, এই ছিল আমাদের সারাদিনের ব্যস্ততা, সারাদিনের খানাদানা, সারাদিনের শপিং। তো যাই হোক না কেন, আজকে আমাদের দিনটি কেমন গেলো সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে চলে যাচ্ছি। আবার দেখা হবে নতুন কোনো ব্লগে, নতুন কোনো জায়গায়। তো আপনারা কীরকম ব্লগ চান সেটি কিন্তু আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর অনেক সময় দেখা যায় যে ভিডিও করতে গেলে, কথায় ভয়েস দিতে গেলে অনেক ভুলভ্রান্তি হয়ে থাকে। যদি আমি আর কোনো কথায় বা কোনো কিছুতে কোনো ভুল হয়ে থাকে, অবশ্যই সেটা ক্ষমার চোখে দেখবেন। আমি আপনাদের থেকে অবশ্যই ভালোবাসার যোগ্য হয়ে উঠতে না পারলেও চেষ্টা করি যাতে আপনাদের ভালোবাসাটা আমি ধরে রাখতে পারি। আমার ভিডিওর মধ্যে কোনো ভুল হলে সেটা ক্ষমার চোখে দেখবেন। এই নিয়ে আজকে আমি চলে যাচ্ছি, আবার আসবো নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই যার যার দেশকে ভালোবাসবেন, সবার ফ্যামিলিকে ভালো থাকবেন, ভালো রাখবেন, ভালো থাকবেন, ফ্যামিলিকে ভালোবাসবেন, বাচ্চাদেরকে ভালোবাসবেন, বড়দেরকে শ্রদ্ধা করবেন, আর আমার জন্য অবশ্যই দোয়া করবেন, আমার ফ্যামিলি সবার জন্য দোয়া করবেন, আমি যাতে সুস্থ থাকি, আপনাদের মাধ্যমে মাধ্যমে ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারি। এই বলেই আজকে আমি চলে যাচ্ছি। আসসালামু আলাইকুম, সবাই সুস্থ থাকবেন এবং Ritu's real life দেখতে থাকবেন।